এটা আমার প্রথম লাইভ ভিডিও, তো আপনাদের সঙ্গে আজ লাইভ কথা বলতে চলে এলাম। এর আগে কখনো আমি লাইভে আসিনি। তো আপনারা এক এক করে সব চলে আসুন, যারা আমার সঙ্গে কথা বলতে চান বা আমার আপনাদের প্রিয় বন্ধুটার সঙ্গে কথা বলতে চান। কিন্তু আমার এটা প্রথম লাইভ স্ট্রিম ভিডিও, তো আমার কিন্তু অনেক ত্রুটি ভুল হয়ে থাকতে পারে, হ্যাঁ, তো আপনারা আমাকে মাফ করে দেবেন, ঠিক আছে? আর আমি এর আগে আপনাদের অনেক ভালো ভালো মানে ভিডিও বানিয়ে শুনিয়েছি, কিন্তু ফেস দেখাইনি। তো ফেস ভিডিও এটা আমার লাইভ ভিডিও প্রথম, তো আপনারা কোনো যদি ভুল হয়ে থাকে তো আমাকে মাফ করবেন, ঠিক আছে? তো দেখি কে কে আসছে আপনারা লাইভে। এত অনেক রাতও হয়ে গেছে, তো আমার তো মনে হয় না যে কেউ আসবে। দেখা যাক কে কে আসছেন আপনারা, আর কোথা থেকে আসছেন পাক্কা এটা বলবেন, হ্যাঁ। লাইভে যদি কেউ মানে আপনি কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কমেন্টসে পাক্কা বলবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোথা থেকে আমার ভিডিও দেখেন আপনারা। তো একটা বন্ধু এসছে। তো হ্যালো বন্ধু, আমাকে ভালোভাবে দেখতে পাচ্ছ বা আমার আওয়াজ শোনা যাচ্ছে? কমেন্টসে বলবেন, হ্যাঁ। আপনাদের সঙ্গে অনেক কথাই আমি শেয়ার করতে চাই, কিন্তু শেয়ার করা হয় না বা সেরকম টাইম পাই না। আমি একটা কাজ করি এবং আমাকে খুব কাজে ব্যস্ত থাকতে হয়, তো সবসময় টাইম পাই না এবং ভিডিও আমি খুব কম ছাড়ি। আর এই মাঝে মধ্যে কিছু ভিডিও আমি ছেড়েছি, এটা আমারই একটা মানে পিসির ছেলে, পিসির ছেলে আছে, সে ছেড়ে দিয়েছে, তার কাছে কিছু ভিডিও ছিল। তো এর জন্য আপনারা কিছু মনে করবেন না, এগুলো আমি সব পরে ই করে দেবো, মানে আনলিস্টেড করে দেবো, ঠিক আছে? তো আপনারা ডিস্টার্ব হবেন না এর জন্য। আর এই ভিডিওগুলো ছাড়ার জন্য সরি। তো মোটামুটি রাত এখন অনেক হয়ে গেছে, লগভগ এগারোটার কাছাকাছি হয়ে গেছে। তো আমি আজকে লেটে এলাম। আসলে আমার বাড়িতে না আমার একটা ছোট বেবি আছে, তো সে খুব ডিস্টার্ব করে, তো সে যতক্ষণ না না ঘুমালো ততক্ষণ আমি লাইভে আসতে পারিনি। আর আমার অনেক দিন থেকেই মানে ইচ্ছে ছিল যে লাইভে আসবো, আপনার সঙ্গে কথা বলবো, এটাই মানে মেন উদ্দেশ্য ছিল। তো হ্যালো বন্ধুরা, আমাকে শুনতে পাচ্ছ পাচ্ছেন আপনারা? আর ফেস দেখা যাচ্ছে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, এখন প্রথম লাইভ তো দেখা যাবে যা হবে।
হ্যালো, হ্যাঁ বন্ধুরা বলেন কিছু, কেউ তো কমেন্টস কিছু বলেন, তবে তো আমাকে ইন্টারেস্ট লাগবে এখানে থাকতে এবং আমাকে যে কোনো জিনিস কিছু জিজ্ঞেস করতে পারেন আমার ব্যাপারে, বা আমি কি করি, কি আমার, আমি মূলত পশ্চিমবঙ্গ থেকে বিলং করি, ভারতের পশ্চিমবঙ্গ থেকে। এবং আমার বন্ধুরা খাস করে যারা আমার বেশি ভিডিও দেখে, পশ্চিমবঙ্গ থেকে দেখে, বাংলাদেশ থেকে দেখে, তারপর মালয়েশিয়া, তারপর সৌদি আরব, অনেক জায়গা থেকেই বাঙালি বন্ধুরা আমার দেখে ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটাকে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আমি খুব খুশি। মানে আমি অনেক লাখ লাখ সাবস্ক্রাইবার চাই না, আমার মানে আমার কাছে এই পঁচিশ হাজার সাবস্ক্রাইবার মানে আমার অনেক খুশি আমি। আমি কত যে খুশি আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ আমার মতো এই ছেলেকে এত ভালোবাসা দিয়ে আপনারা আমাকে এই চ্যানেলটা গ্রো করেছেন, খুব ভালো লাগে আমাকে, আমি খুব খুশি। মানে আমার মেন উদ্দেশ্য এই নয় যে ভিউজ আমার চ্যানেলে অনেক আসুক, আমার নর্মালি ভিউজ এলেই দরকার, মানে ভিউজ এলে আমি খুব খুশি। আর <clears throat> main উদ্দেশ্য আমার ভিডিও বানা নিয়ে, যে ভিউজ কত এলো বা কত আসছে না ভিউজ কোনো ভিডিওতে, কোনো ব্যাপার নাই, মোটিভেট থাকে সবসময়। আর আমি আপনাদেরকে খাস করে যারা আমার মতো ভিডিও বানাতে চাও ইউটিউবে চান, সরি, তো তাদেরকে আমি বলতে চাই, কখনো না মোটিভ মানে ডিমোটিভেট হবেন না, ঠিক আছে? ভিডিও বানাতে গেলে আমি আপনাদের বলে থাকি, এটা আমার নাইনতম চ্যানেল, এর আগে আমি নয় রকম ভিডিও বানিয়ে দেখেছি। এবং ইউটিউবে সাকসেস পেতে গেলে না আপনাকে গাধার মতো কাজ করতে হবে, কোনো দিকে না তাকিয়ে কন্টিনিউ কাজ করতে হবে। ইউটিউব আপনাকে মানে যতক্ষণ না আপনার মধ্যে থেকে কোয়ালিটি না পাবে ততক্ষণ না আপনাকে ভাইরাল করবে না। আপনাকে ভালোভাবে শিখতে হবে প্রথম কথা, ঠিক আছে? প্রফেশনাল থাম্বনেল কীভাবে বানায়, এডিটিং কীভাবে করে, সব কিছু শেখার পরেই আপনাকে মানে সেই কোহিনূরের হীরা তারসে না, সেরকমভাবে তারসে, তারপরে আপনাকে ভাইরাল করবে। তো একটা বন্ধু আমাকে হাই লিখে পাঠিয়েছে, thank you, অসংখ্য ধন্যবাদ হাই লেখার জন্য। সোনু, রাতেও জেগে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.
জানি না কত বন্ধু দেখছে, দুজন আরও এক দুজন আরও বন্ধু চলে এসেছে আমার সঙ্গে জোর <clears throat> দেখতে পাচ্ছি আমি। আর আমার এই <clears throat> আমার মেন উদ্দেশ্য, আমি এটাকে সারা জীবন, আমি যতদিন বাঁচবো আমি এই চ্যানেলটাতে আমার ভিডিও আপলোড করে যাব। আমি আমি এরপরেও অনেক কিছুই করার প্ল্যান আছে আমার, যেগুলি আপনারা থাকলে দেখতে পাবেন। আর আমি আপনাদের ভালো কিছুই শেখাবো, সবসময় মোটিভেট করব এবং খুব ভালো আছি। আর সোনু আমার জিজ্ঞেস করেছেন কেমন আছেন, খুব ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, মানে এই <clears throat> বাস্তব দুনিয়া খুব কঠিন বন্ধুরা। তো সবাইকে আমি বলে থাকি, কিছু না কিছু যে কাজই করছ না কেন, একটা আলাদা একটা ইনকামের সোর্সও দরকার। তো সেই জন্য সেটা ইউটিউব হতে পারে বা ফেসবুক হতে পারে, গুগল হতে পারে, যেখান থেকে আপনি আর্নিং করতে পারেন। আমার আওয়াজ কি স্লো আসছে না ঠিকঠাক আসছে আপনারা বলবেন প্লিজ। আর যদি আওয়াজ ভালোভাবে শোনা যাচ্ছে না তাহলে আমি একটু জোর গলায় বলবো। Thank you so much আমার ভিডিও দেখার জন্য। আমি খুব কষ্ট করে এবং মানে আমার কাজের মধ্যে থেকে ভিডিওগুলো বানাই। আর আমি মানে চেষ্টা করব প্রতি সপ্তাহে বা প্রতি দু তিন দিন অন্তর একটা করে ভিডিও আস দেওয়ার। আর এটা আমার খুবই মানেই থাকবে। আমি পাই না টাইম, বুঝতে পারছেন? আসল কথা হচ্ছে আমার কাজের খুব মানে আমার যে আমি যেখানে কাজ করি আমি সেটা আপনাদেরকে বলতে পারবো না, সরি টু সে, বাট আমাকে আমাকে মানে কাজ খুবই ওখানে অনেক টাইম থাকতে হয়। আমার যে ডিপার্টমেন্টাল এরিয়া যেখানে আমি কাজ করি, তো আমাকে অনেক টাইম থাকতে হয়, তো আমি টাইম খুব দিতে পারি না। বাড়িতে খুবই সামান্য টাইম দিতে পারি। এবং আমার দুটো ছেলে আছে, তাদের সঙ্গে আমাকে টাইম পাস করতে হয়। আর খাস করে বড়োটা। Hello ma'am, hello ma'am, मेरा हिंदी व्यूअर्स है तो मैं हिंदी में थोड़ा सा बात कर रहा हूँ, आप लोग कुछ सोचना नहीं। कैसे हो मैम? कृतिका मैम, कृतिका मुक्तात मैम बहुत ही अच्छा है, डॉक्टर है, बहुत अच्छा मैम है, मैं जानता हूँ मैम को।
खास करके मैम, मैम मेरा आरसीटी किया था आपने और आरसीटी आज भी अच्छा है मैम, कोई पेन नहीं है उसमें। मैं सोच रहा था कैप लगाऊं, फिर लगाया भी नहीं मैंने, क्योंकि कैप को मेंटेन करना बहुत बहुत मतलब दिक्कत है, इसलिए मैं मेंटेन नहीं किया मैम। तो मैम आपका कोर्स, आपका पढ़ाई ख़त्म हो गया? তো হ্যালো বন্ধুরা, আমার একটা মানে খুব ভালো ভিউয়ার্স, ভালো বন্ধু যে আমার ভিডিও দেখে, সে কিন্তু বাংলা কিছু কিছু বোঝে আর বাকি হিন্দিতে কথা বলে কিন্তু। তো তার জন্য একটু হিন্দিতে কথা বললাম, সরি, আপনারা কিছু মনে করবেন না। আপনারাও সবাই হিন্দি জানেন সম্ভবত, কারণ আজকাল কলকাতায় হোক বা ঢাকা হোক সবাই হিন্দি, হিন্দিটা এত ক্লোজ হয়ে গেছে, সবাই জানছে। ओके मैम, ओके मैम, एक साल और बचा है मैम। आपसे मैं बाद में फ़ोन करके ना बात करूँगा। Thank you so much ma'am, live देखने के लिए मेरा thank you so much. তো বন্ধুরা আবার আমি চলে এলাম আপনাদের সামনে। ম্যাম একটা মেসেজ করেছিল, তাই আমি ম্যামের উত্তর দিলাম। আসলে ম্যাম ভালো বাংলা জানে না। তো লাইভে তো এলাম, বন্ধুরা তো সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে আমার। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, পরে দেখবেন আপনারা, আমি কিছু মনে করবো না আপনাদের। অলরেডি আমি আপনাদের উপর খুবই মানে সন্তুষ্ট, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে গ্রো করেছেন। আর প্রথমত গ্রো করা না, আমি চাইতাম যে একটা ইউটিউবে আমার একটা মানে কমিউনিটি থাকুক, সেটা দু হাজার, আমি বেশি মানে আমার আশা করিনি, সবসময় আশা করেছি পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার থাকুক। আপনারা আমার সেটাকে পঁচিশ হাজারে পৌঁছে দিয়েছেন, মানে আমি বিশাল খুশি। আমার মতো খুশি মানে খুশি ব্যক্তি আর নাই দুনিয়াতে কেউ। তো আমাকে থোড়া, আমাকে একটু মানে ঠান্ডা লেগে আছে, তো আমার মোটা এখন আওয়াজটা একটু মোটা মোটা আসছে। তো এখানে একটু ঠান্ডা বেশি পড়ে গেছে, এখন সব জায়গাতেই ঠান্ডা পড়ছে। আর এই বছর মনে হচ্ছে বেশি একটু ঠান্ডা আসবে, আপনারাও দেখতে পাচ্ছেন সেটা। তো আর বন্ধুরা কেউ আসছে না? হ্যালো বন্ধুরা, কেউ না কেউ থাকলে লাইভে আসো জরুর। হ্যাঁ, লাইভে এলাম, কি যে বলছি আমি ঠিক নাই, একাই কথা বলে যাচ্ছি চুপচাপ। আর কি বলবো, মানে জীবনের অনেক কথাই আছে, কিন্তু বলবো পরে সব কথা। জীবনে অনেক সাকসেস পাওয়ার পেছনে কথা, তারপর বন্ধু বান্ধবদের কথা।
আর আমি আর আপনাদেরকে তেমন কিছু কথা বলবো না, ভিডিও এখানেই শেষ করব। তো দেখি কি বন্ধু যদি থাকে, কারোর সঙ্গে যদি দেখা হয় লাইভে, লাইভে যখন এসেছি তখন একটু থেকেই যাই। তো বন্ধুরা আপনারা বলবেন, আপনারা কমেন্টস করবেন আমাকে যে কোন টপিকের উপর আমি ভিডিও বানাবো বা আপনারা কীরকম ভিডিও চান। যদি কোনো স্টোরি শুনতে চান বা যদি কোনো ফিল্ম এক্সপ্লেনেশন জানতে চান কোনো মুভির বা হলিউড মুভি বা মুভির নাম উল্লেখ করতে পারেন, আমি চেষ্টা করব। কারণ আমি যে ভিডিও বানিয়ে যাচ্ছি ভিউজ আমার আসছে ঠিকই, সবাই দেখছেন আপনারা, কিন্তু আমি চাই যে আপনারা যদি কিছু মানে স্পেশাল কিছু যদি চান তো সেটা আমাকে বলতে পারেন, তো আমি কিন্তু চেষ্টা করব। আর আমি অবশ্যই চেষ্টা করব যে আপনারা যেটা যে টপিকের উপর ভিডিও মানে শুনতে চান বা কিছু যদি আপনাদের মানে ই থাকে, মানে প্রয়োজন থাকে তো আমাকে বলতে পারেন। রাত অনেক হয়ে গেছে, তবুও বন্ধু কিছু কিছু বন্ধু এসছে আমার সঙ্গে কথা বলছে, কমেন্টস করেছে, খুব ভালো লাগলো। মানে এত রাত হওয়া সত্ত্বেও আমি তো ভেবেছিলাম কেউ থাকবেই না। আর যে যেসব বন্ধুরা আমার ভিডিও মানে বিদেশ থেকে দেখে, যেমন মালয়েশিয়া বা সৌদি আরব বাগেরা থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভালোভাবে থাকবেন বাইরে, নিশ্চয়ই কোনো কাজের জন্যই গেছেন এবং যে কাজই করছেন না কেন ভালোভাবে থাকবেন, কাজ করবেন, কেয়ার করবেন, টেক কেয়ার করবেন, কারণ শরীরটাই মেন। আর যারাই বাইরে কাজ করে তারাই বোঝে আসল, মানে যে আমরা যে বাড়ি থেকে যে বাইরে থাকি তার যে একটা কি যন্ত্রণা বা কি একটা দুঃখ, সেটা সবাই কিন্তু বুঝবে না। যারা বাড়িতে থাকে কন্টিনিউ মা বাবার কাছে, তারা কিন্তু সেটা বুঝতে পারবে না, অনুভব করতে পারবে না। আর যারা <clears throat> বন্ধু বান্ধব নিজের গ্রাম নিজের ঘর বাড়ি সব ছেড়ে বাইরে থাকে না, তাদের একটা, তারা সত্যি খুব ভালো মানুষ হয়, মানে তারা আসল দুনিয়াটাকে বোঝে যে কত মানে খারাপ লাগে থাকতে বাইরে ফ্যামিলিকে ছেড়ে।
তো আর কি বলবো আপনাদের সামনে, আমি অনেক কথা বলে ফেললাম। রাত্রি অনেক হয়ে গেছে, কটা বাজছে দেখে দেখা যায়, এগারোটা তিরিশ বাজছে এখন। অনেকখানি লাইভ করে ফেললাম। আমি তো ভাবছিলাম করতে পারবো না, যা বলেছি কি যে বলেছি কোনো ঠিক নাই। আমি তো কিছু ভেবে বলিনি, যা মুখে এসছে তাই বলে দিয়েছি, ঠিক আছে? তো আর কি বলবো আপনাদের। হ্যাঁ, একটা কথা বলি, আমি একটা এর আগে একটা ফেস ভিডিও বানিয়েছিলাম, তো এই বিষয়ে কিছু কথা বলতে চাই। ফেস ভিডিও বানার এটাই উদ্দেশ্য ছিল, মানে এখন অনেক ইয়ং ছেলেরা যারা উচ্চ মাধ্যমিক মানে পড়ে বা পাস করে আর কিছু করছে না বা পড়ছে না, অনেক ছেলে আছে আপনারা গ্রামে দেখবেন, তারা সম্ভবত গেম খেলছে বা ফালতু টাইম পাস করছে, কিন্তু তাদেরকে জন্যই ভিডিওটা আমি বানিয়েছিলাম। তো আমার এটাই উদ্দেশ্য ছিল যে আপনারা কিছু একটা করেন, যারা আমার ভিডিও দেখেন, আমি কিছু একটা দিতে চাই, মানে আমি এটাই বলতে চাই যে পজিটিভ থাকেন সবসময়, বা যে কোনো একটা কাজ টাজ করেন, ঠিক আছে? তাতে করে ঘরের মা বাবার মানে টেনশান একটু কম হবে। আর আপনিও একটা ভালো কাজ করলে না সমাজের অনেক উন্নতি হবে। তো এখন আর কোনো বন্ধুকে দেখতে পাচ্ছি না, আমার মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছে। তো চলুন, এখানে আমার আজকের লাইভটা আমি শেষ করছি। তো আমার লাইভটা কেমন হয়েছে, যদি আমার লাইভ আপনারা আরও ভিডিও চান তাহলে কমেন্টস করে জানাবেন পরে ভিডিওটা দেখে। আর এখানে আমি আমার লাইভটা শেষ করছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন।